কাউকে দেখানোর জন্য বিচার করা হলে সব পক্ষই ক্ষতিগ্রস্ত হয় বলে মন্তব্য করেছেন বিশিষ্ট নাগরিকরা। রাজধানীতে সেমিনারে জুলাই যোদ্ধারা বলেছেন, গণ অভ্যুত্থানে আহতদের রাজনৈতিক পরিচয় বিভক্ত না করে ক্ষতিপূরণ প্রদানের পাশাপাশি তাদের মানসিক ক্ষত নিরাময়ে সরকারকে উদ্যোগী হতে হবে। সরকার পরিবর্তন হলে হয়রানির শিকার হওয়ার আশঙ্কাও তাদের। জান্নাতুল বাকেয়া কেকার report।
International Institute of Law and Diplomacy আয়োজিত Truth and Healing in Post Conflict Bangladesh শীর্ষক আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানে আহত ও ক্ষতিগ্রস্ত ৪ জেলার ১৮ জনের মানসিক অবস্থা ও বর্তমান পরিস্থিতি নিয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করা হয়।
যখন আমার কোনো একটা মানুষ অপরাধ করে, তার বিচার করে দিতে পারে, আর সাহস করবে না। কিন্তু দলের প্রধানই যদি এইগুলো করায়, মানুষ তো এইভাবেই চলবে।
আহত ও ক্ষতিগ্রস্তদের নানান রাজনৈতিক ব্যানারে আশ্রয় ও সুফল প্রদানের অভিযোগ করেন বক্তারা।
এই যে শহীদদেরকে নিজেদের দলীয় ব্যানারে রিপ্রেজেন্ট করা, পক্ষীভূত করা, এটার কারণে যেটা হয় তাদের সার্বজনীনতা নষ্ট হয়।
যে বিচার দেখানোর জন্য যদি বিচার করা হয় তখন অনেক ধরনের নতুন অন্যায় অবিচার হয়ে যায়। সেই জন্য আমাদের যতই আমি সবার সাথে একদমই একমত যে হ্যাঁ, বিচার করতেই হবে এবং যারা এই ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছেন অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, দেশে হোক কি বিদেশে হোক। কিন্তু একই সাথে আমাদের নিশ্চিত হতে হবে যে সেই বিচারটা সুষ্ঠু হয়।
আহতদের ক্ষতিপূরণ ও মানসিক ক্ষত নিরাময়ে গঠিত নাগরিক উদ্যোগের গুরুত্ব তুলে ধরেন আয়োজকরা।
এমন একটা বাংলাদেশ গড়ে তোলা যেখানে গুম হবে না, খুন হবে না, রাজনৈতিক হয়রানি হবে না, মানুষ সত্য কথা বলার কারণে, ন্যায়ের কথা বলার কারণে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হবে না।
এই যে 20 to 30% more right পজিশনে and 20-30% more আমি যদি লেফট বলি, এই দুইটা কনফ্লিক্ট আপনি এই রাষ্ট্রে কিভাবে দূর করবেন যদি তাদের মধ্যে একটা ব্রিজ তৈরি করা না হয়?
আমরা কলঙ্কিত যাতে না হই, যেটার কারণে আমি বাচ্চাকে স্কুলে পাঠাতে পারি না, আমি ঘর ভাড়া পাই না, ব্যাংকের লোন পাই না।
অভ্যুত্থান পরবর্তী সময়ে সহিংসতা, মব ও হয়রানিমূলক মামলার কারণে যে মনোদৈহিক সংকট হচ্ছে তা আমলে নেয়ার আহ্বান জানান ভুক্তভোগীরা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.